বগল দাবা করে কি নিয়ে আসছি জানো? বগল দাবা করে কি নিয়ে আসছি তোমরা জানো? জানবে, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না কি নিয়ে আসছি। কিন্তু যে কালেকশনটা নিয়ে আসছি এটা সত্যি কথা বলছি সেরা সেরা সেরা। এবার কেন সেরা তোমরা জিজ্ঞেস করবে, তার জন্য কি করতে হবে, ফুল ভিডিও দেখতে হবে। আর হ্যাঁ, তার আগে আমার কথা শুনে নিতে হবে, সেটা হলো প্লিজ ভিডিওতে যে নাম্বারটা দেওয়া হয়েছে ক্যাপশনে সেই নাম্বারেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। অ্যান্ড তোমাদের সবাইকে একটা কথা বলে দিচ্ছি, যদি কোনো প্রবলেম হয়, যদি আমাদের পাপাই সাহেবের কারোর সাথে কথা বলতে হয় বা আমাদের অ্যাড্রেস জানতে হয়, তার জন্য কি করতে হবে, হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে বা গুগলে গিয়ে সার্চ করে নেবে, আমাদের অ্যাড্রেস পুরোপুরি পাপাই সাহেব সার্চ করলেই পেয়ে যাবে। আর হেল্পলাইন নাম্বারে ফোন করলে যে কোনো প্রবলেমের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। ওকে, চলো এবার শাড়িটায় ফোকাস করি। আজকে যে শাড়িটা দেখাচ্ছি না, জাস্ট দেখে নাও, খেজুর পাতা কালেকশন, খেজুর পাতা কাতানে চলে যাচ্ছে। জাস্ট কালেকশনটা দেখো, ওফ, দেখানোর আগেই না এটা মানে এরকম করে মনে হচ্ছে না বুকে জড়িয়ে ধরে রাখি, because এই কালেকশনটা দেখানোর আগে আমি বলবো এটা মানে প্রেজেন্টেশনটা দারুণ দিয়েছে, because এই কালেকশনটা দেখানো তো দেখানো, তার সাথে কোয়ালিটি এন্ড তার সাথে যেই মানে ফোল্ডিংটা দেওয়া হয়েছে, ও ফ্যাবুলাস। এই যে ফ্রেশ যেই পাতার ডিজাইনটা, এটা যে আমরা মেয়েরা কতটা ভালোবাসা দিই এখন সেটা আর বলতে বাকি নেই। কিন্তু হ্যাঁ, আজকে দামটা শুনলেও কিন্তু তোমরা অনেক ভালোবাসা দেখবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দুটো পার্ট দেখিয়ে দিই। নিচের পার্টটা তোমাদের এতটা চওড়া যাচ্ছে, বেশি চওড়া না, ঠিক আছে, এক হাত। অ্যান্ড উপরের পার্টটা তোমার এইটুকু চওড়া আছে, ঠিক আছে, উপরের পার্টটা, বাট ডিজাইনটা সেমই আছে। এবার শাড়িটায় চলে যাই, বেশি বক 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 করলে অনেক রাত হয়ে যাবে। চলো এবার যাচ্ছে শাড়িটা। আজকে পুরো সারপ্রাইজ আছে তোমাদের জন্য একটা ভিডিওর মাঝখানে, ঠিক আছে? চলো শাড়িটা দেখে নাও কেমন লাগছে বিয়া কালেকশনটা। আমার কাছে কিন্তু এটা আমি পরে, বিশ্বাস কর, এটা আমি পরে ভিডিও করার কথা ছিল, কিন্তু এখন আর পরার সুযোগ তো পেলাম না। জাস্ট কালেকশনটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, এটা যাচ্ছে তোমাদের পার অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা। টোটাল পারটা একটুখানি জুম করে দেখিয়ে দিবি। পেটাই জারি দিয়ে ওপেন পাড়ের ডিজাইন করা হয়েছে, জাস্ট ডিজাইনটা দেখে নাও। এন্ড পুরো বডির ডিজাইনটা দেখে নাও, ফুল অফ বডি এরকমই তোমাদের খেজুর পাতা ডিজাইন করা হয়েছে। এন্ড এটা কিন্তু উপরের পার্টটা, হ্যাঁ, এটা কিন্তু নিচের পার্টটা না, এটা উপরের পাড়ে চলে যাচ্ছে। এন্ড এটা তোমার চলে যাচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু খতরনাক খতরনাক। ওকে, চলো শাড়িটা দেখে নাও। ফার্স্ট কালার দেখে নাও, বেশি কালার নেই, এটা ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা অনেকে ঘিচা কাতান সিল্ক বলে, because এটার কোয়ালিটিটা অনেক হাই। মানে এটা আমি যদি বলি, এটা যদি তোমরা মার্কেট থেকে নাও এই সেম কোয়ালিটি, আমি বলছি তোমাদের 1100-1200 নিচে কেউ দিতে পারবে না। আমি নর্মালি দাম বলছি, ঠিক আছে, নর্মাল দামটা বলছি। জাস্ট দেখে নাও, এটা আঁচলটা যাচ্ছে। এবার এই শাড়িটা একটা জিনিস দেখাবো, কি জানো? শাড়িটার কি জিনিস দেখাবো তোমরা জানো? ফুল শাড়িটা কেমন লাগছে পিয়া বল? ভালো লাগছে কালেকশনটা? আমার কাছে কিন্তু সেরা লাগছে, সিরিয়াসলি বলছি। আমি অনেক শাড়ি দেখাই, বাট আজকের কালেকশনটা সেরা। বাট এটা আরো সেরা হতে চলেছে কেন জানিস পিয়া? কালেকশনটার মধ্যে কি আছে নি, সেটা হলো এই দেখ ব্লাউজ পিসটা, ঠিক আছে? এটা যাচ্ছে শাড়িটার ফুল অফ ব্লাউজ পিস, মানে ব্রোকেটের কাজ করা হয়েছে। আর হ্যাঁ, হাতের বর্ডারও দিয়ে দিয়েছে সুন্দর পাড়া একটা, ঠিক আছে? এটা বর্ডার এন্ড ফুল শাড়িটার ব্লাউজ পিসটা এরকম ডিজাইন করা আছে। কিন্তু পেছন দিকটা একবার দেখিয়ে দে, কোনটা সোজা কোনটা উল্টো বোঝা যাবে না এই কালেকশনটায়, because পেছনটাও তোমাদের একদম দেখে নাও ইন্টারলক করা হয়েছে। শুধু ওইখানে না, এই দেখে নাও পাড়টা পর্যন্ত একটা জারি, বুঝতেই পারবে না এটা কি জারি না প্রিন্ট, because এটা পুরোটাই কিন্তু স্টিচ করা আছে, কিন্তু কালেকশনটা কিন্তু সুপার সুপার বিউটিফুল, ঠিক আছে? চলো একটা কালার নিয়ে বসে থাকলে হবে, নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি। আর দামটা শুনে নেবে, যে কটা কালার দেখাচ্ছি মনে হয় চুটকিতে উড়ে যাবে, কিন্তু আমি অপশন দিয়ে বুকিং করতে বলবো তোমাদের, because এই কালেকশনটা অপশন না বুকিং করলে তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে? চলো কালেকশনটা দেখে নাও অ্যান্ড কালারটা দেখে নাও, বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড এই শাড়িটার দাম কত যাচ্ছে জানো? বিশ্বাস কি করবে তোমরা? আমি যদি বলে দিই, এটা চ্যালেঞ্জ করে বললাম, এই কালেকশনটা আমি যেই দামে দেবো তার থেকে কমে কেউ দিতে পারবে না। তোমরা কমেন্ট বক্সে জানিও তো, দিতে পারবে না দিতে পারবে না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দিতে পারলেও হ্যাঁ জানাবে, আমার কথা কোনো অসুবিধা হবে না, আর দিতে না পারলেও জানাবে না, তাতেও আমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? চলো কালেকশনটা জাস্ট দেখে নাও, একদম তোমাদের খেজুর পাতা কাতানে চলে যাচ্ছে। এন্ড প্রাইস is only, আজকে তোমাদের আমি দিচ্ছি, আমার মনের আনন্দে দিচ্ছি, শুধুমাত্র শুধুমাত্র বলে দি, বলে দি 980 টাকা, 980, ঠিক আছে? 980 টাকা চ্যালেঞ্জ রইলো। এই কালেকশনটা এরকম ব্লাউজ পিস, এই সেম কোয়ালিটি কেউ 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 দিতে পারবে না, ঠিক আছে? আর পুজোর মধ্যে এরকম হিট হিট কালেকশনে যদি আরো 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 ডিসকাউন্ট চাও, তাদেরকে বলবো ওপেনিং এর সময় অবশ্যই সরাসরি আমাদের দোকানে চলে এসো, ভিজিট করো। এরকম হাজার হাজার কালেকশনের শার্টিনের মধ্যে আর্টে বলো, সুপার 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 ডিসকাউন্ট পাবে, যেই ডিসকাউন্ট আমি অবশ্যই ঠিক তার 5-6 দিন আগে তোমাদের অ্যানাউন্স করে দেবো, ঠিক আছে? চলো এবার আরেকটা কালার দেখিয়ে দিই, পার্পেল। ওয়াও, এটা মানে এরকম ভাঁজ করেছে। চলো পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট কালারটা দেখো, ওয়াও, আমি না এই পার্পেলটা খুব ভালোবাসি, ঠিক আছে? এই কালারটা না ডার্ক আবার না তোমার একোয়া একটা কালার, জাস্ট কালারটা দেখে নাও। এই ডুয়েল টোনটা আগে দেখাবি, এই ডুয়েল টোনটা জাস্ট যাচ্ছে, ঠিক আছে? এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এইটা, জাস্ট ফাটাফাটি একটা কালেকশন। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস যাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 980 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া, ঠিক আছে? এন্ড তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা, this is the blouse piece, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছে, আবার একটা ঝিঙ্কু পাড়া কালার, সেটা হলো তুতে কালার। জাস্ট কালারটা দেখো, তুতে কালার, ফ্রেশ একটা ডিজাইনে চলে যাচ্ছে, এসএস নেবে এন্ড বুকিং করবে, তুতে কালারের মধ্যে চলে যাচ্ছে, প্রাইস will be 980 টাকা। ওফ কালার, জাস্ট এটাকে বলে না কালার, এটাকে আর কিছু বলে না, এটাকে বলে কালার, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নাও, এটা যাচ্ছে কালারটা। আমি তুতে কালারের সাথে, তাই না ক্যামেরা আসছে না, ক্যামেরা সত্যি আসছে না কালারটা, কিন্তু ক্যামেরা একটু দূর থেকে দেখ, বেশি জুম করিস না, জুম করলে কালারটা ফেটে যাবে। এই কালারটা কিন্তু দারুণ দেখতে, মানে এটা যদি সামনে দেখো না ফিদা হয়ে যাবে, এত সুন্দর দেখতে কালারটা। জানি না কেন আমার দুর্ভাগ্য ক্যামেরায় আসে না এই কালারটা, বাট আমি বলবো যদি আমার মুখের কথা শুনে বুকিং করো, এই পেটাইজারির মধ্যে পার পেয়ে যাবে এন্ড তার সাথে পেয়ে যাবে এত সুন্দর একটা collection. Price is only 980, free shipping all over India. Next colour and last colour চলে যাচ্ছে পিচ রানি কালারটা, ঠিক আছে? এটা হট পিঙ্ক ডাইরেক্ট বলবো না, আবার পিচ কালারও ডাইরেক্ট বলবো না, ঠিক আছে? মিক্স একটা কালার আছে, বাট খুব কিউট কালারটা, খুব কিউট। ওকে চলো কালারটা জাস্ট দেখে নাও, জাস্ট দারুণ, জাস্ট দারুণ, ঠিক আছে? কোনো কথা হবে না। আবার বলে দিই, এটা কিন্তু নিচের পার্টটা, ওকে? চলো, এই যাচ্ছে পার্টটা, জাস্ট কালারটা দেখে নাও। ওয়াও, এটার সাথে একটা বটল গ্রিন বা ব্ল্যাক কালারের বা এই কালারের ব্লাউজ দিয়ে পরতে হবে, জাস্ট ফাটাফাটি লাগবে, ঠিক আছে? এন্ড অবশ্যই এত সুন্দর ব্লাউজ পিস দিয়ে দিয়েছে কি করতে? পরার জন্য, তাই না? কেন তোমরা অন্য ব্লাউজ দিয়ে পরবে? ব্লাউজ পিসটা জাস্ট দেখো কেমন লাগবে বলো তো, এই ব্লাউজ পিসটা দিয়ে পরলে দারুণ লাগবে। সো আজকের কালেকশন কেমন লেগেছে অবশ্যই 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 জানাবেন। হ্যাঁ, প্লিজ আমার সোনা দিদিরা, প্লিজ একটু মানে রিয়াকশন না দিয়ে যেও না, রিয়াকশনটা অবশ্যই দেবে আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে কেমন লেগেছে আজকের কালেকশনটা আর দামটা কেমন লেগেছে। আর হ্যাঁ, যারা যারা আমার পেজ ফলো আর লাইক করে চটজলদি করে নাও, প্রতিদিন নতুন নতুন আপডেট দেখার জন্য। টাটা সবাইকে।